তিলোত্তমা মজুমদারের গল্প দেবী অধোবদনা। বিহারের ছাপড়া জেলায় প্রত্যন্ত এক গাঁ পিয়ালি। খুব উর্বরা নয়, শক্ত লালচে মাটি, সেচ ব্যবস্থা নেই, বিদ্যুৎ নেই। তবে হ্যাঁ, মাইল সাতেক দূরে আছে রেলের স্টেশন। আর কি আশ্চর্য, ছোট্ট নগণ্য পিয়ালি গায়ের নামেই তার নাম। তাই ওই স্টেশন গ্রামবাসীদের ভারী গর্বের জিনিস। পিয়ালি স্টেশনে চাচাজি, চাচেরা ভাই, বন্ধু বান্ধব সমেত নতুন বউ সঙ্গে করে নামল যুবক কিশোরীলাল। বিয়ে করতে ভিন গায়ে গিয়েছিল, ফিরছে। ওই এক কাকা ছাড়া কিশোরীলালের তিনকুলে কেউ নেই। কাকাও তার পিতার সহোদর নয়, জ্ঞাতি সম্পর্ক। অনাথ কিশোরীলালকে তিনি আপন ছেলেদের মধ্যে গণ্য করে মানুষ করেছেন। এতকাল তাকে খাওয়াতে পড়াতে যে ব্যয় হয়েছে তার অনেকটাই তিনি উসুল করেছেন বরপণ সংগ্রহ করে। কিশোরীর শ্বশুরের তিন মেয়ে, এইটি বড়। অর্থ না থাক, পাত্রের বংশ ভালো, তাই কিশোরীর নিজস্ব বিষয় আশয় কি আছে তা গৌণ বিষয়। পুরুষ মানুষ কিছু না কিছু রোজগার করবেই, এই ভাবনাতেই তৃপ্ত কিশোরীর শ্বশুর। প্রথম কন্যার বিবাহে তিনি অকুণ্ঠ ব্যয় করেছেন। কিশোরীলাল খুশি, এইবার তার নতুন জীবন শুরু হবে। বাড়িতে খুশির ভাব। চাচাজি বরপণের কিছু অর্থ গ্রামবাসী এবং বিশেষত সরপঞ্চ মহোদয়ের আমন্ত্রণে ব্যয় করছেন। বিয়ে বলে কথা, আয়োজন কম পড়লে লোকে নিন্দে করে বলবে নিজের ছেলে তো নয়, তাই দিল খুলে করেনি। চাচাজি এমন অপবাদ পেতে আগ্রহী নন। তার সন্তানদের এখনো বিয়ে হয়নি, লাগবে এবার একে একে। সারাদিনের খাটাখাটুনি কম গেল না সকলের। ফুলশয্যার রাত, বৌভাতের দুপুর, সব চুকিয়ে অবশেষে কিশোরীলাল নকল রেশমের নকশাদার পাঞ্জাবি আর হলুদ ধুতি পরে বধূর ঘরে উপস্থিত হল। বধূ এক গলা ঘোমটা দিয়ে সলজ্জ ভঙ্গিতে জড়সড় হয়ে বসেছিল।
কিশোরীলাল তাকে দেখে মুচকি হাসল। সিনেমায় যেমন দেখেছে তেমনি সব করার ইচ্ছা। বউয়ের কাছে নতজানু বসবে, তার মেহেন্দি লাগানো রাঙা পায়ে চুমু খাবে, শিউরে উঠবে বউ, অস্ফুটে বলবে, কি করছো? সে তখন বউয়ের পাশটিতে উঠে আসবে, তার বাম করতল মুঠোয় ধরে নিজের গালে ছোঁয়াবে, অতঃপর অনামিকায় পরিয়ে দেবে হিরেকুচির আলো ঝিকমিকে আংটি। হায়, পরগৃহে প্রতিপালিত দরিদ্র কিশোরীলাল হীরের আংটি কোথায় পাবে? অনেক কষ্টে টাকা জমিয়ে সে একখানি নকল হিরে বসানো রূপোর আংটি গড়িয়েছে। বধূর আঙুলের মাপ জানে না, লজ্জায় চাইতেও পারেনি, সবই আন্দাজ। সে রাঙা পায়ে চুমু খাবে বলে নতজানু হলো, কিন্তু এ তো ফিল্মের দৃশ্যগ্রহণ নয় যে আগে থাকতে সব আচরণ নির্ধারিত। সে মেঝেয় বসল আর বউ অমনি পা গুটিয়ে নিল। স্বামীর মুখের কাছে পা রাখতে পারে নাকি? অধর্ম হবে না? পাপ লাগবে যে। কিশোরীলাল খানিক হতাশ হয়ে পড়ল। যাই হোক, পরবর্তী ধাপ অবশিষ্ট আছে। সে বউয়ের পাশে বসতেই বউ সরে গেল খানিকটা। এবারে কিশোরীলাল খপ করে তার বাঁ হাতখানা ধরে বলল, পালাচ্ছ কেন শুনি? বউটি ঘোমটার তলে খিলখিলিয়ে হেসে বলল, আরে আরে হাত ছাড়ো। ছাড়বো না। ছাড়ো, লাগছে। লাগুক। কিশোরীলাল ঘনিষ্ঠ হল, এক ঝটকায় ঘুংঘট সরিয়ে দিল। চিত্রনাট্য যা সে মনে মনে রচে এনেছিল তার কিছুই বজায় রইল না। সে তরুণী বধূর কোমল মুখখানি অনিমেষ নেত্রে দেখতে লাগল। জড়ীয় লাল ফিতে বাঁধা খোপা, মেটে সিঁদুরে লিপ্ত সিথি, নাকে কানে গলায় অলঙ্কার, চুমকিও জড়ি বসানো নকল বেনারসি শাড়ি, লাল টুকটুকে। কি সুন্দর বউ! সে মুগ্ধ বিস্ময়ে আংটি পরাবার কথা ভুলে গেল। বউ বলল, কি দেখছ? তোমাকে। আহা, কি আহা? আমার লজ্জা করছে। ঠিক এই মুহূর্তের জন্য একটি চমৎকার সংলাপ ভাবা ছিল কিশোরীলালের, তুঝকো বানায়া গয়া হ্যায় মেরে লিয়ে, এমন ধরনের কিছু, কিন্তু সব গুলিয়ে গেল। ফর্সা ডাগর কোমল মেয়েটিকে বুকে জড়িয়ে ধরল সে। সলজ্জে আত্মসমর্পিত মেয়েটির নিষ্ক্রিয় হাত ছড়ানো ছিল। কিশোরীর চোখে পড়ল তার বাম বাহুতে মোটা মোটা করে উল্কি দিয়ে লেখা কমলি। প্রাথমিক আবেগ খানিক সংহত করে কিশোরী পাঞ্জাবির পকেট থেকে রজতাঙ্গুরীয় ডিবে বার করল। ফুলের কলি ধরার মতো করে বউয়ের বাম করতল ধরে অনামিকায় আংটি পরাতে গিয়ে দেখে আংটি ঢুকছে না। অনামিকা ছেড়ে বোকার মতো সে তর্জনী ও মধ্যমা দেখল, সেগুলি আরো পুষ্ট। করে আঙুল দেখল, তাতে ঢলঢল করছে। সে বাঁ হাত ছেড়ে ডান হাত ধরতে বউ বলল, ও হাত তো আরো শক্ত। কিশোরীলাল বোকার মতো হেসে বলল, তোমার মাপ তো জানি না, আন্দাজ করেছিলাম, দাঁড়াও দেখছি।
বউ শয্যা থেকে নেমে ঘরের আলমারির দিকে গেল। আলমারি খুলে একটি ক্রিমের কৌটো নিয়ে এলো। এইসব জিনিসপত্র তার বাবার দেওয়া। সে বাঁ হাতের অনামিকায় বেশ করে ক্রিম মাখিয়ে বলল, এবার চেষ্টা করো তো। আস্তে আস্তে আংটি তার আঙুলে প্রবেশ করতে লাগলো। একেবারে শেষ প্রান্তে পৌঁছে চেপে বসল খুব। কিশোরী বলল, আর বোধহয় খোলা যাবে না। খোলার দরকার কি? একদিন হয়তো এই আংটি আর তোমার ভালো লাগবে না। ধ্যাত ধ্যাত কি, চিরকাল ভালো লাগবে এই সামান্য জিনিসটা? এটা আমার কাছে সামান্য নয়। শুনলেন তিলোত্তমা মজুমদারের গল্প দেবী অধোবদনা। আজকে প্রথম পর্ব পাঠ করলাম, কিছু অংশ পাঠ করলাম, পরের দিন বাকিটা পাঠ করব। গল্প পাঠে আমি মৌমিতা পাল। নমস্কার।